আমরা বঞ্চিত হয়েছিলাম, তার কারণ আমাদেরকে শতভাগে বিভক্ত করে রাখা হয়েছিল বলে। এখন বঞ্চনাটা মিটছে, তার কারণ আমরা এক হতে পারছি বলে। এই রাজ্যের সকল বঞ্চিত মানুষকে আমাদের উদাহরণটা দিয়ে পরে বলুন যে যত বিভক্ত হবেন তত বঞ্চনার পাহাড় বাড়বে, আর যদি এক হতে পারি, একে অপরের কাঁধে চেপে আমরা বঞ্চনার পাহাড়টাকে ডিঙোতে পারবো। তফাৎটা হচ্ছে এই জায়গাতেই। লড়াই চলছে। আমরা দেখলাম যে জং ধরে যাওয়া ডিএর চাকাটা অল্প অল্প করে খুলতে শুরু করেছে। অত্যাচারী শাসকের কর্মচারীদের প্রতি বাক্যবাণের পরিবর্তন হচ্ছে। সরকারি প্রশাসন ব্যবস্থা আমাদেরকে ভয় পেতে শুরু করেছেন। আমরা একের পর এক দাবি সরকারের কাছে চাপ দিয়ে আদায় করতে পারছি। তার পাশে পাশে আরেকটা স্রোত দেখতে পাচ্ছি যে আমাদের অবসরপ্রাপ্ত কর্মচারী, যাদের নুন আনতে পান্তা ফুরোনোর দশা, 8,000, 9,000, 10,000, 11,000 টাকা পেনশন পান, তাদের কয়েক লক্ষ টাকা সরকারের ঘরে গচ্ছিত রয়েছে শুধুমাত্র একটা মামলার শুনানি না হওয়ার জন্য। আর ওই মামলাটা শুনানি হওয়ার সাথে কিন্তু আমাদেরকেও শুনতে হচ্ছে, না, মামলাটা তো একটা মামলার তো ফয়সলা হয়নি, আপনারা কি করে অধিকার বলে দাবি করছেন? আমরা কাউন্টার করছি, কিন্তু তারা একটা কথা বলার সুযোগ পাচ্ছেন, মামলা তো বিচারাধীন। 13তম শুনানিতে এসে পরে আমরা ঠিক করলাম যে এই মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ না ঢুকলে যে চক্রব্যূহর মধ্যে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের ভাগ্যটা বন্দী হয়েছে, সেই চক্রব্যূহ ভেদ করা যাবে না। প্রশ্ন হতে পারে যে কেন আমরা এই কথাটা বলছি যে চক্রব্যূহ ভেদ করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চকেই ঢুকতে হবে। তার কারণ মামলা পরিচালনার ক্ষেত্রে সংগ্রামী যৌথ মঞ্চের বিগত 2 বছরের যে অভিজ্ঞতা, যে মুন্সিয়ানা, যে অপরাজেয় পতাকা লকলক করে আকাশে উঠছে, সেটাই এখনো পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের নামে করা কোনো মামলায় আমরা হারিনি। এমনকি সরকারি কর্মচারীদের স্যাট ছাড়া অন্য কোনো গতি নেই, সেই মিথটাকেও আমরা সযত্নে ভেঙেছি। মামলার স্যাটে শুনানি হয়নি, কিন্তু হাইকোর্টে শুনানি করিয়ে নিয়েছি।
এটা শুধুমাত্র আইনটার উপরে আমাদের দখলটাকেই প্রমাণ করে এবং সেই জায়গা থেকেই আমরা বর্তমানে আত্মবিশ্বাসী যে এই মামলাটাতে যুক্ত হলে পরে এই মামলাটার মোড় আমরা ঘোরাতে পারবো। প্রশ্ন হতে পারে যে তাহলে যারা এতদিন থেকে লড়ছিলেন তারা কি ব্যর্থ হলেন? না, একদমই নয়। আমরা যাচ্ছি তাদের হাতটাকে শক্ত করার জন্য, কোনো প্রতিদ্বন্দ্বী হিসাবে এই মামলায় আমরা ঢুকছি না। যে মামলাকারী তিনটে সংগঠন আছে তাদের হাতটাকে শক্ত করার জন্যই আমরা ঢুকছি। তাহলে এখানে আবার আরেকটা প্রশ্ন হতে পারে যে তাদেরকেই তো আমরা উকিল দিয়ে সাহায্য করতে পারতাম, সেটা না করে আমরা ঢুকলাম কেন? তাদের মধ্যে একটা মামলাকারী সংগঠনকে এই সংগ্রামী যৌথ মঞ্চ, তার সহযোগী কর্মচারী সংগঠনরা, রাজ্যের আপামর শিক্ষক শিক্ষিকারা মোটামুটি 20 লক্ষ টাকা দিয়েছেন। একটা নাম করা উকিলও কিন্তু দাঁড় করাননি। 20 লাখ টাকায় অন্তত একটা দিনের জন্য কোনো নাম করার উকিলকে দাঁড় করাতে পারতেন, দাঁড় করাননি তারা। আর একটা মামলায় উকিল প্রোভাইড করা আর নিজেরা তদারকি করে সেই মামলাকে এগিয়ে নিয়ে যাওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। এই তফাৎ আছে বলেই আমরা এটাতে ঢোকার সিদ্ধান্তটা নিয়েছি। আর এই সুযোগেই তারা তাদের পকেটে ঢুকিয়ে রাখা একটা তাসকে তারা ফেলেছেন, বিভেদের তাস। সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে তো সবাই আছে, পৌরসভার কর্মীরা আছেন, পঞ্চায়েতের কর্মচারীরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা আছেন। তাহলে ঢুকলে তো এই মামলাটা ঘেঁটে যাবে। অনেককে ইঙ্গিত করছেন যে বুদ্ধিমান লোক ইশারাতে বুঝেনি। সেই বুদ্ধিমান লোকদেরকে জানাই যে সংগ্রামী যৌথ মঞ্চ কোনো প্রবঞ্চনা করার জন্য মামলায় ঢুকছে না। এই মামলাটা মূল রূপার উপরে মামলা। মূল রূপার DA অধিকার যদি 2009 সালেরটা প্রতিষ্ঠিত হয়, ওটা যদি রায় বের করে নিয়ে আসতে পারে, সেটা সমস্ত রূপার উপরেই লাগু হবে। এখানে সরকারও বলতে পারে না যে শুধুমাত্র ওদেরকে দেবো বাকিদেরকে দেবো না। যদি বলে তখন সেই লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ নিজে বুঝে নেবে, ভরসা দিচ্ছি। আপাতত ওই মামলাতে যে লড়াই চলছে সেই লড়াইটাই চলবে। আমরা পার্টি অ্যাডিশন হয়ে আমাদের পক্ষের কথাটা কোনো নাম করা আইনজীবীদেরকে দিয়ে বলানো করানো হবে, এর বাইরে আমাদের কোনো ভূমিকা নেই। লড়াইটা কিভাবে কন্ডাক্ট হবে, অনেকে বলছেন যে সংগ্রামী যৌথ মঞ্চে যে যুক্ত হবে তার জন্য তো তিনটে ডেট লাগতে পারে।
13টা ডেট তো চাতক পাখি হয়ে কাটিয়েছেন। আমরা মনে করছি যে লাগবে না। মামলাটাকে 25শে মের আগেই আমরা হয়তো মেনশন করিয়ে শুনানির জন্য তুলব। 25শে মার্চ নতুন বেঞ্চে মামলা ফিক্সড হবে। আমাদের পিটিশন রেডি, পিটিশন ফাইল হবে যে কোনো দিনই। আইনজীবীদের একাধিক টিম এখানে কাজ করছেন একদম ফুল প্রুফ একটা পিটিশন বানানোর জন্য। এবং মামলাটা রাজ্যের কর্মচারীরা জিতবেন, সংগ্রামী যৌথ মঞ্চ জিতবে আমরা কিন্তু একবারও বলছি না। এই মামলা জিতে গেলে সংগ্রামী যৌথ মঞ্চকে কোনো কৃতিত্ব দিতে হবে না রাজ্যের কর্মচারী শিক্ষকদের। যা কৃতিত্ব দেওয়ার এতদিন থেকে যারা লড়াই করেছেন তাদেরকেই দেবেন। আমরা কোনো কৃতিত্বের ভাগ বসানোর জন্য যাচ্ছি না, কিন্তু আমরা যাচ্ছি এই মামলার সাথে স্বার্থ জড়িয়ে থাকা কয়েক লক্ষ কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের স্বার্থ রক্ষা করার জন্য। তার সাথে এখনকার কর্মচারীরা তো আছেনই, কিন্তু তাদের স্বার্থ রক্ষাটা সব থেকে আগে। চলুন, নিজেদের পকেটে যে বিভেদের তাসটা সবসময় নিয়ে ঘুরে বেড়ান, যেখানে শিক্ষকদের সাথে শিক্ষকদের বিভেদ ঘটান, কর্মচারীদের সাথে কর্মচারীদের বিভেদ ঘটান, অফিসারদের সাধারণ সাথে সাধারণ কর্মচারীদের বিভেদ ঘটান, কিছুদিনের জন্য অন্তত এই বঞ্চনার এই পরিসরে ওই তাসগুলোকে নিজেদের ভিতরে রাখুন। যে ঐক্য সংগ্রামী যৌথ মঞ্চের হাত ধরে এই রাজ্যের বঞ্চিত কর্মচারী শিক্ষকরা খুঁজে পেয়েছেন, তাকে একটু পথ চলার জন্য জায়গাটা করে দিন। তারপরে না হয়তো বিভেদের বিউগলটা আবার বাজাতে শুরু করবেন। ততদিনে আমরা ওখান থেকে জয়টাকে ছিনিয়ে আনি, এই জয়টা আপনাদের হাতেই তুলে দেবো। ওই জয়ে আমাদের কোনো কৃতিত্বের ভাগ লাগবে না, আমরা কোনো কৃতিত্ব নিতে আসিও নি। এই যেমন 4% দেওয়া হয়েছে, যারা কৃতিত্ববাদী তারা বীর খেলবেন। আমরা কিন্তু কোথাও বলিনি যেটা আমাদের জন্য দিতে হয়েছে। কর্মচারীরা জানেন যে আমরা চাপটা বজায় রেখেছি বলেই সরকার দিতে বাধ্য হয়েছে, না হলে 19 সালের পর থেকে তো ডিএটা ফ্রি ছিল মশাই। আবির খেলার সুযোগ তো তখন মাঠ জুড়েই পেতেন, এত হেলাই হারিয়ে ফেললেন আবির খেলার সুযোগটা। একটু চেষ্টা চরিত্র করুন। একটা কর্মচারী সংগঠন যখন বলে যে মালকিন যখন দেবেন প্রসন্ন হয়ে তখনই আমরা গ্রহণ করব, তখন সেটা কর্মচারী সংগঠন থাকে না, তখন সেটা রাজনৈতিক দালালি করার একটা সংগঠন হয়ে ওঠে। ওই সংগঠনটাকে আগে ছুঁড়ে ফেলুন অফিসের বাইরে, তারপরে নিজেদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখবেন। আর তাদেরকে যদি ছুঁড়ে ফেলতে না পারেন, ওই সামান্য প্রমোশন হবে অথবা কাছে পোস্টিং হবে সেই আকাঙ্ক্ষায়, তাহলে বলবো যে অর্ধেক বেতনে চাকরি করার যে ভাগ্যটা, সেই ভাগ্যটাকে আপনারা মেনে নিচ্ছেন।
দুটো জিনিস একসাথে চলতে পারে না। প্রতিবাদ, প্রতিরোধ আর অনুগামিতা একসাথে হয় না। যদি অনুগমন করবেন তাহলে প্রতিবাদের রাস্তা ছাড়তে হবে, আর যদি প্রতিবাদের রাস্তা ধরেন তাহলে অনুগামী হওয়ার মতো বিশেষণকে নিজেদের চরিত্র থেকে বাদ দিতে হবে। কোনটা করবেন রাজ্যের কর্মচারী শিক্ষকদেরকে ঠিক করতে হবে। আর DA মামলা নিয়ে সরকারি কর্মচারীদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা ঘেঁটে দিতে আসিনি মশাই। আপনাদের হাতে যত তাড়াতাড়ি সেই ডিএর অধিকারটুকু পৌঁছে দেওয়া যায় সেই কাজটাকে ত্বরান্বিত করার জন্যই আমরা নামছি। এবার কথা হতে পারে, এই টাকা জোগাবেন কারা? আমরা মনে করি না যে ডিএর টাকা মামলার লড়াই করার জন্য টাকার অভাব এই রাজ্যে হবে। আমরা একটু সংগঠিতভাবেই এগোবো। এই রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী, শিক্ষক, আধিকারিক সকলের কাছে আবেদন করছি, আমাদের কাছে 5,000 থেকে 7,000টা অফিস, স্কুল, কলেজ, থানা, শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন। যারা অফিস পিছু প্রত্যেক শুনানির জন্য 1,000 টাকা করে তুলে দেবেন, এবং সেটা অনলাইনে, অফলাইনে কোনো টাকা কেউ দেবেন না, অনলাইনে দেবেন। আমরা প্রত্যেক ডেটের শুনানির পরে আমরা হিসেব বুঝিয়ে দেব। দুর্গাপুরের নতুন যে অ্যাকাউন্টটা হয়েছে সেই অ্যাকাউন্টে আপাতত 5,60,000 টাকা মতো জমা পড়েছে। এখন আমরা সেভাবে প্রচার করিনি। তাতেও কোন কোন অফিসের অধিকর্তারা যদি মনে করেন যে আপনারা নিজেরা স্বেচ্ছায় দায়িত্ব নিয়ে আমাদের মধ্যে নথিভুক্ত করবেন, তাহলে নথিভুক্ত করে দেবেন, সেখানে পয়সা পাঠিয়ে দেবেন, আমরা একটা গুগল ফর্ম করে দেবো, সেখানে হবে। আর আমরা একটা সংগঠিত রূপ নিয়েও যেতে চাইছি। রাজ্যের কোনায় কোনায় সেই 7,000 অফিসটাকে আমরা যাব, পৌঁছাবো, সেখানে লিফলেট দেব, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দিয়ে আসবো, তার সাথে তাদেরকে জুড়ে নেব আমাদের সাথে। লড়াইটা যথেষ্ট কঠিন, একসাথে দুটো লড়াইকে আমরা হাতে নিচ্ছি, বর্তমান রূপার DA এবং পূর্বের রূপার DA। এর জন্য যে শক্তি প্রয়োগের প্রয়োজন, আমি মনে করি যে সংগ্রামী সাথীদের সেই ক্ষমতা আছে এই দুটো লড়াইকে কাঁধে করে নিয়ে যাওয়ার। তার সাথে এই রাজ্যের চাকরির দরজা খোলা। গত বাজেটে ভুল করে বলে ফেলেছিলেন 5.5 লক্ষের কথা, এই বাজেটে পুরো হাফিস করে দিয়েছেন। মনে হয় 5.5 লক্ষ চাকরি হয়ে গেছে বোধহয়, হতেও পারে। কারণ সবসময় তো নীল সাদা আকাশের মধ্যেই বিচরণ করে বেড়ান, পৃথিবীতে ওনার পা পড়ে না। মহীয়সী মানুষ, উচ্চ কোটির যারা মানুষ হন তাদের আমাদের মতো এই ধুলো কাদাতে তারা পা রাখেন না। আর উনি তো থাকেন কালীঘাটের মতো পবিত্র জায়গাতে, সুতরাং গোটা রাজ্যটাকে নীল সাদা বানিয়ে আকাশের মানে খেচর জাতীয় প্রাণী আর কি, বানিয়েই দিয়েছেন অলরেডি। সুতরাং রাজ্যের বাস্তবতা ওনার কাছে খুঁজে পাবেন না, কিন্তু আমাদেরকে তথ্যগুলোকে তুলে ধরতে হবে প্রতি মুহূর্তে এই রাজ্যের মানুষের কাছে। 6 লক্ষ শূন্য পদ, সেই পদে নিয়োগ হলে 6 লক্ষটা গরিব পরিবার, 6 লক্ষ মেধাবী ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। দায়িত্ব আমাদের অনেক। লড়াইটাকে যখন কাঁধে নিয়েছি, লড়াইটা শুধু ডিএর জন্য নয়, লড়াইটা এই রাজ্যের 6 লক্ষটা ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরির লড়াই। লড়াইটা আমাদের জিততে হবে, তার জন্য যেটা করার আমাদেরকে করতে হবে। আর আপাতত আমাদের বড় লক্ষ্য DA মামলাটা। আর যখনই সরকার শুনেছে যে DA মামলায় আমরা যুক্ত হচ্ছি, ভিতরের হার্টবিট ওদের বেড়ে গেছে কয়েক গুণ, কারণ তারপরেও যথেষ্ট আক্রমণ নেমে আসতে শুরু করেছে। লক্ষ্মী ভান্ডারের সাথে আমাদের কোনো বিরোধ নেই, লক্ষ্মী ভান্ডার বরং আরো বেশি করে দিক, সব দিক, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা কর্ম করে আমাদের যা অধিকার সেই অধিকারটুকুও দিতে হবে। আমরা যেমন লক্ষ্মী ভান্ডারের কথা বলবো, লক্ষ্মী ভান্ডার যারা পাচ্ছেন তারাও বলুন যে হ্যাঁ, কর্মচারীদের ডিএটাকে মিটিয়ে দিতে হবে। বৈপরীত্যের অবস্থান চলবে না রাজ্যে। তবে ভালো হয় যদি এর সাথে কোনো কর্মের সংযোগ থাকে। লক্ষ্মী ভান্ডার দিন, কিন্তু মাসে অন্তত দুটো দিন করে সেই মানুষগুলোকে শ্রম দেওয়া করান, তাহলে সমাজটা অন্তত তৈরি হয়। মিড ডে মিলের রাঁধুনিরা সারা মাস রান্না করে 2000 টাকা পাবে, 1500 টাকা, আর যে কোনো কাজ করবে না সে গিয়ে পরে 1500 টাকা তুলে নিয়ে আসবে, তাহলে শ্রম দেওয়ার কথা মানুষ ভাববে কেন? এটাও ভাবতে হবে আমাদেরকে। আমরা এই গোটা জাতিটাকে শ্রম বিমুখ করে তুলছে সরকার। এই জাতিটাকে যদি শ্রমের রাস্তায় না ফেরাতে পারি, রাজ্যের কোনো উন্নতির স্বপ্ন না দেখাই ভালো। রাজ্যটাকে যদি উন্নতির রাস্তায় ফেরাতে হয়, এই জাতিটাকে নিজের কর্মের প্রতি ভালোবাসাটাকে আগে জাগাতে হবে। এই জাতিটার মধ্যে কর্মের প্রতি ভালোবাসাটা চলে গেছে বলেই আমাদের এই অবস্থা। আমাদের কাজ অনেক, আমরা যেহেতু ভাবছি রাজ্যটাকে নিয়ে, সেই জন্য এত কিছু কাজ আমাদের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা পারবো। আমরা নিজেরা যেহেতু সৎ আছি, আমাদের কথাগুলো রাজ্যের মানুষ শুনছেন, পরিবর্তন হচ্ছেও কিন্তু। সুতরাং সেই জায়গাগুলোকে অন্তত এবার ঠিকঠাক করতে হবে। আর DA মামলা নিয়ে যদি আরো কারো কোনো জিজ্ঞাসা থাকে তাহলে বলুন। কারোর কোনো জিজ্ঞাসা যদি থাকে, কর্মচারীদের মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আর কোনো কিছু হ্যাঁ,
জিজ্ঞাসা।
DA মামলায় পার শুনানিতে খরচ কত হতে পারে?
হ্যাঁ, একটা ইন্টারেস্টিং প্রশ্ন এসেছে যে পার হিয়ারিং এ কত খরচা হতে পারে। কোন কোন আইনজীবী আমরা নেব এখনো পর্যন্ত ঠিক করিনি। যেমন গুড় ঢালবেন সেরকম আইনজীবী পাবেন। কর্মচারীরা কতটা গুড় দিতে পারবেন তার উপরে নির্ভর করছে। তবে আমাদের আশাকাঙ্ক্ষা এটাই যে সরকার পক্ষে যারা দাঁড়িয়ে থাকবেন তাদের থেকে বড় বড় নাম এবং ভারী ভারী নাম যেন আমাদের এদিকে উপস্থিত থাকেন। মানে জাজরা যখন শুনবেন, আমাদের পক্ষে কথা শোনার জন্য যেন এগিয়ে এসে ঝুঁকে পড়ে মনোযোগ দিয়ে শোনেন, এই জায়গাটুকুকে কর্মচারীদেরকে অ্যাসিওর করতে হবে, না হলে DA মামলা এগোবে না।
আমার প্রশ্নটা হলো যে DA মামলা তো 9 সালের ক্ষেত্রে পার্টি হচ্ছে সরকারি কর্মচারীরা, এবং সেক্ষেত্রে কর্মী সংখ্যা যা সরকার দেখিয়েছে তাতে আমাদের মতো মানে অ্যাডেড পৌরসভার কর্মীরা, শিক্ষকরা কি সমন্বিত হবে? আমার এটা একটা প্রশ্ন আছে। তার কারণ হচ্ছে বিদ্যুৎ পর্ষদের মামলায় 2009 সালের মামলায় বিদ্যুৎ পর্ষদের কর্মীরা জিতেছিল, তারা ওই অংশের যে গ্যাপ হয়েছিল পাওনা সেটা পেয়েছে ওই 2009 পে কমিশন অনুযায়ী, কিন্তু 2019-এর ক্ষেত্রে তারা এখনও সেইখানে কিছু করতে পারেনি, সেই কেস ঝুলে আছে। এটা মানে আমি যতদূর জানি আর কি। এবং এই সরকারি কর্মচারীদের এই মামলা 2009 সালে, এতে এই মামলার ফলে ভাস্করবাবু বললেন যদিও যে এর প্রভাব পড়বে, কিন্তু তাহলে তো বিদ্যুৎ পর্ষদের ক্ষেত্রেও এর প্রভাব পড়া উচিত ছিল। বিদ্যুৎ পর্ষদের কর্মীরা কিন্তু 2019-এর ক্ষেত্রে কোনো ফেভার পায়নি এবং তাদের মানে কেসটা এখনো ঝুলে আছে, এটুকু আমি জানি। প্লাস আমাদের কেসটা আরো জটিল, কারণ এক্ষেত্রে সরকারি কর্মচারীদের সাথে যুক্ত হয়ে আছে, মানে যেটা আমরা পেয়ে থাকি আর কি, DA অধিকার হলো যদি সরকারি কর্মচারীদের জন্য হয়, তাহলে সেক্ষেত্রে কি পৌরসভা, কর্পোরেশন এবং বাকি শিক্ষকরা তো আরো বড় সংগঠন, সব মিলিয়ে হবে কি? এটা একটা বিশাল প্রশ্ন। যদি না হয় সেক্ষেত্রে কিন্তু এই মামলায় যুক্ত হয়ে আমাদের আরো বড় একটা মানে লোকের কাছে গিয়ে মানে মুখ দেখানো শক্ত হবে। এক্ষেত্রে একবার আমরা চাঁদা তুলে দিয়েছিলাম এই কেসের জন্য, এটা আমার নিজের অভিজ্ঞতা। আমার অফিসে কিন্তু পরে জিজ্ঞেস করেছে যে আর কবার চাঁদা দিতে হবে বলো, এরকম প্রশ্ন উঠছে আর কি। এবং এটা যেহেতু আমরা চাঁদা তুলতে যাব সেহেতু আমাদের ফেস করতে হবে, তাই আমি এই প্রশ্নটা করলাম। আমি DA মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ যুক্ত হবে এ নিয়ে আমার কোনো বৈপরীত্য নেই। আমার খালি প্রশ্ন এইগুলো যে এইগুলো হতে পারে কিনা, কারণ একটা সঠিক প্রোগ্রামিংয়ের শর্টকামিংসগুলো আগে জেনে রাখা দরকার। এই শর্টকামিংসগুলোকে সর্ট আউট করেই একটা সফল পরিকল্পনা রান করা যায় এবং আমি সেই হিসেবে এই প্রশ্নগুলো রাখলাম। আশা করি এর সঠিকভাবে একটা ওই সমাধান সূত্র এখান থেকে আমরা পেয়ে যাব এবং আমাদের সেটা মানসিকভাবে আমরা সন্তুষ্টি লাভ করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিদ্যুৎ পর্ষদের বিষয়টা হচ্ছে, বিদ্যুৎ পর্ষদ কিন্তু একদম স্বশাসিত একটা কোম্পানি। যখন WBSEDCL তৈরি হয়েছিল তখন তাদের এটা ইয়ের মধ্যেই ছিল, সংবিধানের মধ্যেই ছিল যে কর্মচারীরা AICPI মেনে মহার্ঘ ভাতা পাবে। যখন যখন কেন্দ্রীয় সরকার ঘোষণা করতো তাদের তো পৃথক বোর্ড, মানে তারা সম্পূর্ণ কোম্পানি, সুতরাং তাদের সাথে এটাকে মিলিয়ে ফেললে হবে না। তাদের রূপা 2009-এর যে মামলায় তারা জিতেছিল, নিখিলদার বক্তব্য অনুযায়ী তার কোনো ফেভার তারা 2019-এ পাননি। এই কথাটা কিন্তু নিখিলদা একটু ভুল হলো। ওই মামলাটার সূত্র ধরেই কিন্তু তারা 2019 রূপাকে চ্যালেঞ্জ করে মামলাটা করেছিলেন। বিষয়টা হলো যে যতটা তদারকির সাথে তাদের ওই মামলাটা শুনানি হয়েছিল 2019-এর উপর সেই মামলাটাকে ততটা তদারকির সাথে তারা শুনানি করিয়ে মামলাটাকে মানে রায় বের করে আনতে পারেননি এখনো পর্যন্ত। এটা গেল বিদ্যুৎ পর্ষদের বিষয়টা। এরপর আমাদের বিষয়, পশ্চিমবঙ্গ সরকারের দেখবেন যে প্রথম সরকারি কর্মচারীদের জন্য যে মূল রূপা সেটাকে মানে ফিনান্স পাবলিশ করে, তারপরে সেই রূপাটাকে বিভিন্ন আন্ডারটেকিং যেসব আমাদের মতো ক্ষেত্র আছে তারা সেগুলোকে অ্যাডপশন করে, মানে সেগুলোকে তখন আমরা অ্যাডপ্ট করে নিই আর কি, শিক্ষা দপ্তর করে, ইয়ে দপ্তর করে, মানে প্রত্যেকটা দপ্তরই সেটা করে নেয় তখন। কিন্তু মূল রূপার পরিপ্রেক্ষিতেই কিন্তু সমস্তটাই নির্ধারিত হয়। এই মামলাটা যেহেতু মূল রূপার উপরে মামলা, যদি ধরেও নিই যে তার প্রাথমিক সুবিধাটা সরকারি কর্মচারীদের জন্যই সরকার বদমাইশি করে লাগু করলো, তাহলে বাকিদের জন্য লাগু করানোর জন্য সেটাকে কিন্তু খুব বেশি খাটতে হবে না। এটা আমাদের আইনজীবীদের কথা। ওটা যদি সরকার বদমাইশিটা করেও তাহলে বাকিদের জন্য লাগু করানোর জন্য কিন্তু খুব বেশি খাটতে হবে না। তখন খুব দ্রুত সেই মামলার শুনানি হয়ে বাকিদের জন্য রায়টাকে আমরা করিয়ে নিতে পারবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মূল মামলাকে আপনি শেষ করতে পারছেন ততক্ষণ পর্যন্ত তো বাকিদের রাস্তাটাও খুলবে না। আমি সেটা একদম এক্সট্রিম নেগেটিভ সিনারিওর কথা বলছি।
এমনি সিনারিওতে ওই মামলার রায় সকলের জন্যই প্রযোজ্য হওয়া উচিত, কিন্তু উচিত বলে তো কিছু হয় না। সরকার ধরুন, এই সরকার পারে না এমন কোনো কাজ নেই, বদমাইশি করে বললো যে আমি শুধুমাত্র যারা WBHS এর মধ্যে আছে, মানে সরকারি WBHS এর মধ্যে আছে এই সরকারি কর্মচারী যারা সরাসরি, তাদেরকেই আমি দিলাম, তাদের পেনশনারদেরকে দিলাম, বাকিদেরকে আমি দিলাম না। তখন সেই দ্বিতীয় রাস্তাটাও আমরা কিন্তু ওপেন করে রাখছি। ওটা নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের উপরে ভরসা রাখুন, কিন্তু মামলাটাকে জিততে গেলে এখন সকলকে কন্ট্রিবিউট করতে হবে। সেই কন্ট্রিবিউশন থেকেই আমরা গোটা ব্যাপারটাকেই হ্যান্ডেল করব। পরে যদি আবার সরকারকে চ্যালেঞ্জ করে বাকিদেরটা করতে হয় তাহলেও সেটাও হবে, সেটা হয়তো আর 1-1.5 মাসের বেশি সময় লাগবে। কর্মচারীরা পাবেন, তার 1 থেকে 1.5 মাস বেশি সময় লাগতে পারে, তার বেশি কিছু হবে না, কিন্তু ওটাও একসাথেই হয়ে যাবে। কিন্তু এটাকে যদি এই মামলাটাই যদি ঝুলতে থাকে তাহলে আপনারটাও তো গেল ঝুলে। আর এই মামলাটাকে যদি দ্রুত শেষ করে দেওয়া যায় তাহলে তো কিন্তু আপনার সামনে দরজাটাও খুলবে। আমরা প্রাথমিকভাবে সেই নেগেটিভটাকে ধরছি না, আমরা আশা করছি যে ওই মামলার রায়টাকে আমরা চাপ দিয়ে সরকারকে সবার জন্যই লাগু করাতে পারবো। আমরা নেগেটিভটা ধরবো কেন? সুপ্রিম কোর্ট থেকে যেতে উঠার পরেও যদি এই রাজ্যের কর্মচারী শিক্ষকরা এক হয়ে সরকারকে কোলাপস করে দিতে না পারেন ওই রায়কে মানার জন্য, তাহলে আমার মনে হয় যে অধিকার আদায়ের স্বপ্ন না দেখাই ভালো। আর যারা ভাবছেন যে সরকারি কর্মচারীদেরকে দিলে পরে 10,000 কোটি টাকাতে মিটে যাবে, বাকিরা ঢুকলে পরে 40,000 কোটি টাকার মামলা হবে, তার থেকে এত ঝামেলাতে না জড়ানোই ভালো, আমরা দুদিন পরেই না হয় জিতবো, তাদেরকে বলি যে সুপ্রিম কোর্টে এরকম বহু মামলা আছে, 15 বছরেও দিনের আলো দেখাতে পারেনি, এটাকেও জেনে রাখবেন। সুতরাং দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে ফেলুন, লড়াইটাকে করি চলুন। আর প্ল্যান বি প্ল্যান সি রেখে লড়াইয়ে নামা যায় না। লড়াইয়ে নামার জন্য প্ল্যান এ, প্ল্যান এ এবং প্ল্যান এ, এটাকেই পাখির চোখ করে ওইটাকেই লক্ষ্যভেদ করার জন্য তৈরি হতে হয়। তবে যদি জয় আসে, না হলে সম্ভব নয়। আর যদি আমার হয়ে গেছে বলা। আর একটা কথা যে আমরা আমাদের একে অপরের দোষ ধরার জায়গা থেকে গিয়ে এমন কোনো কটু কথা বলবো না যাতে অন্য আঘাত।